হাওয়ার উপরে হারিকেনটা ভাসায় থাকে, পানির যে কলসিগুলো আছে হাওয়ায় ভাসায় থাকে। আমার মামা দেখে, আমার মামিরা দেখে, তারা ভয় পায়, ওরা ধরতে চায়, ধরতে গেলে ঠাস করে হারিকেনটা ফালাই দেয় নিচে। এক পর্যায়ে তারা ডিসিশন নিয়েছিল যে এ বাড়িতে থাকবে না। কাহিনীটা হয়েছে আমার দেশের বাড়িতে, সেটা হচ্ছে আমার নানার বাড়িতে। আমাদের বাড়ি আর আমার নানার বাড়ি ঠিক পাশাপাশি, মানে একদম সর্বোচ্চ হয়তো 1 কিলোমিটার। আমরা প্রায় সময় নানা বাড়িতে যাওয়া আসা করতাম। তো অনেক সময় আমার নানারা যে বাড়িতে থাকতো পাশের একটা আমার সঙ্গেই আর কি, নানারা আগের মানুষের হয় না যে তাদের এইরকম জায়গা আছে, ওইখানে ভিটা আছে, এইরকম একটা ভিটা আছে। তো ওই ভিটাতে আমার মামায় বাড়ি করে। সেখানে বাড়ি করার সময় চারো সাইড দিয়ে না অনেক গাছ থাকে, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, অনেক গাছ থাকে। গাছগুলোর মাঝখানে আমার ওই মামা বাড়ি করছে। তো বাড়ি করার পরে আজকে এই কালকে পরশু সমস্যা হচ্ছে, এটা সমস্যা ওটা সমস্যা, মোটামুটি যে ঘরের টিনের চাল, আগে যে গ্রামের বাড়িতে যে টিনের চালগুলো আছে, রাস্তা দিয়ে মনে হয় যে কে যেন টিনের চালের উপরে মানে বস্তা ফালাইতেছে, বস্তা ফালায়, তারপরে মনে হয় ইট পাথর এরকম কিছু ফালাচ্ছে। তো আমার মামারা আস্তে আস্তে একদিন দুই দিন এরকম ফকির টকির দেখাইতে দেখাইতে কোনো কাজ হচ্ছে না। আজকে দেখা যায় কেউ বাথরুমে যাচ্ছে, ওই পাশে একজন লোক দাঁড়ায় রয়েছে, ওই পাশে একজন লোক ওই বাথরুমের কোনায় কেউ দাঁড়ায় থাকে, হাঁটাচলা করে, বাথরুমে যাইতে দিচ্ছে না, এরকম অনেক। এক পর্যায়ে দেখা যায় যে আমার মামা এটা ফেস করতে থাকে, পরে বিভিন্ন গ্রামের মানুষের ফকির টকির ডাকে, তাদেরকে নিয়ে আসে, তারপরে কোনো কাজ হচ্ছে না, আরো বাড়ে। এক পর্যায়ে দেখা যায় চালের উপর দিয়ে চলাফেরা করে, মনে হয় যে কে দৌড় দিয়ে যাচ্ছে, তারপরে পাথর ফালাচ্ছে, জোরে জোরে বাড়ি দিচ্ছে, মনে হয় যে কে যেন বাইরে আছে। আবার মামারা যদি বলে এই কে রে, চুপ, কোনো কথা নাই, আবার 10 মিনিট চুপ হয়ে থাকে, আবার একটু পরে আবার যায়। এরকম করতে করতে সারা রাত 12টা 1টা 2টা 3টা পর্যন্ত চলতে থাকে। আস্তে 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 পুরো বাড়তে থাকে। এক পর্যায়ে দেখা যায় মামারা অনেক ভয় পাচ্ছে, তার বাচ্চা কাচ্চা আছে, ছেলেরা আছে। তো এরকম করতে করতে এক পর্যায়ে দেখা যায় যখন বেশি হচ্ছে, কিছুদিন পরে গ্রামের বাড়িতে দেখেন হারিকেন চেনেন না, ওই হারিকেন থাকে। হারিকেন থাকলে আমার মামা মামিরা কি বলে, হারিকেন ধরে, হারিকেন ধরা অবস্থায় হাওয়ার উপরে হারিকেনটা ভাসা থাকে। যখনই বলে কিরে হারিকেন দিবি না, হারকিন ধরতে গেলে হারকিন টাস করে ফেলাই দেয়। এখন তো জানেনই তো ভূত বা জিন এরকম যারা, তারা এরকম হাওয়ায় ভাসায় রাখে। হারিকেন আছে অথচ কেউ নাই, এরকম হাওয়ার উপরে হারিকেনটা ভাসায় থাকে। কলসি, পানির যে কলসিগুলো আছে হাওয়ায় ভাসায় থাকে। আমার মামা দেখে, আমার মামিরা দেখে, আমার মামার মামা, তারা ভয় পায়, যারা ওরা ধরতে চায়, ধরতে গেলে ঠাস করে হারিকেনটা ফালাই দেয় নিচে। তারপরে এরকম করতে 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 যখন এক পর্যায়ে দেখা যায় তারা ভয়ে আতঙ্কে থেকে যায়। তারপরে আর কালকে একদিন দেখলেন যে ঘরের ভিতরে বিড়াল দৌড় দিয়ে যাচ্ছে, কালো বিড়াল, বিড়ালের ধাক্কা দিকে দিলে বিড়াল এরকম একদম চোখ দিয়ে তাকায় থাকতো। কালকে গেল কুত্তা, কুত্তা দৌড় দিয়ে যাচ্ছে। তারপরে সাধারণ কুত্তা না, যে কুত্তাটা আপনি দেখবেন দেখা মাত্রই মনে করেন যে সেকেন্ডের মধ্যে হাওয়া হয়ে যাচ্ছে। এরপরে কি করলো, তারপরে এক পর্যায়ে দেখা যায় আমার মামারা এরকম আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে, চলাফেরা করতেছে, তাদের আশেপাশে ঘুরতেছে, এরকম দাঁড়ায় রয়েছি, কে যেন সাইড দিয়ে দৌড় দিয়ে গেল। আপনি যদি আমার পাশ দিয়ে দৌড় দিয়ে যান, এটা কিন্তু হাওয়া লাগে। এখন ঘুরে দেখি কেউ নাই, কে অন্ধকার। রাতের বেলা আপনাকে ডাকতাছে, রাত 10টা 11টা, সাধারণত গ্রামের বাড়িতে কিন্তু 10টা 11টার দিকে কিন্তু কেউ ডাকে না, ডাকতাছে এরকম করে এরকম করে ডাকতাছে। তখন তো আশেপাশে কেউ নাই, সব গাছপালা। রাতের বেলা বৃষ্টি যে তুফান আসে না, গাছের কিন্তু অনেক গাছ ডাল ডুল কিন্তু অনেক লড়ে, সেটা কি করে জোরে ঝাঁকাচ্ছে মনে হয়। ঘর থেকে বের হয়ে দেখি কোনো বৃষ্টি নাই, তুফান নাই, একদম গাছ পুরো লড়ে না। আবার যখন ভিতরে যখন ঢোকে, আবার 10 মিনিট পর দেখেন আবার সে গাছের ডালটা লাড়াচ্ছে। এরকম করতে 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 মানে তারা মানে এক পর্যায়ে তারা ডিসিশন নিয়েছিল যে এ বাড়িতে থাকবে না। পরবর্তীতে আবার দুই একদিন পরে দেখে যে ভাতের যে পাতিল রান্না করে রাখছে, রান্না করার পাতিল আপনি রান্না করে রাখছেন সেখানে নাই, পাতিলটা অন্য রুমে জানিয়ে রাখছে। এরকম মোটামুটি ধরেন 3 মাস 4 মাস করতে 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 এক পর্যায়ে ওই এলাকাটা বন করে রাখছে, পুরা বাড়ি এলাকা বন করছে। বন করার পরও দেখা যায় আগের যে যারা ফকিরের যারা আছে না, ফকির, ওই ফকিরে বন করে রাখছে পুরা বাড়িটাই। এটারে দোয়া কালাম করে সব পুরা একটা রশি টানছে, চারো সাইড দিয়ে পুরা বাড়িটাই চারটা রশি টাঙ্গায়, যেন যে কোনো ধরনের বদ জিন বা কোনো ধরনের খারাপ আত্মা বা কোনো ধরনের জিনিস যেন ওই বাড়ির ভিতরে প্রবেশ করতে না পারে। আমাদের গেলায় আঞ্চলিক ভাষায় এটা আমরা বলি বন। চার কোনায় চারটা রশি, চার কোনায় চারটা বাঁশ লাগায়া যেন কোনো কিছু ঢুকতে না পারে। তখন মনে করছে ভালো হয়ে যাবে, এরপরও দেখি না ভালো হয়নি, আবার কয়দিন পরে আবার সেম কাহিনী হয়ে যাচ্ছে। এক পর্যায়ে দেখা যায় যে কেরোসিনের তেলের বোতল আছে না, মনে করেন যে আমার মামারা হয়তো বাজার থেকে আসছে, কেরোসিনের তেলের বোতল নিয়ে আসছে। আগে তো কুপি বা ন্যাম্পো যেটাকে বলি আমরা, বা হারিকেন যারা, এগুলি তো সবাই লেখাপড়া করতো বা এটাই আগে তো কারেন্ট এরকম ছিল না। পরে কি করছে, কেরোসিনের বোতল ঘরের বাইরে সাইডে রাখছে, দেখা যায় সেই কেরোসিনের বোতল কিন্তু বাইরে নিয়ে এসে কে রাখছে খুঁজে পাচ্ছে না, কে রাখলো সবাইকে জিজ্ঞেস করে না, আমি বলে, সবাই বলে আমরা নিয়ে আসি নাই, নিয়ে আসি নাই। আবার দেখা যায় কেরোসিনের তেলের বোতল কেরোসিন ভরা থাকে, দেখা যায় কেরোসিন নাই, সব ফালানো। আবার এরকম করতে করতে এক পর্যায়ে দেখে যে কি ঘটনাটা কি আসলে, কে নেয়, কারা নিয়ে যায়, চুরি করে নিয়ে যায় না কেউ ফালায় দেয়। পরে দেখে কেরোসিনের তেলের বোতল ধরে নিয়ে এসে এরকম করে মুখটা উপর করে রাখতেছে। কেরোসিনের বোতলের যে মুখটা এটা হলো নিচে আর পিছনেরটা হলো এই হাওয়ায় ভাসতেছে, কেউ নাই, ফাঁকা। এই যে ঠিক এই জায়গার মতো সবাই দেখতেছে, দেখতেছে এরকম কেরোসিন তেল বোতল দিলে, এই কেরোসিন তেল বোতল দে, ফালাই দিবি না, এটা টাকা দিয়ে কিনে নিয়ে আসছে। এই ধরতে গেলে তখন আবার ফালাই দিয়ে দেয়। এরকম আস্তে আস্তে এরকম আস্তে আস্তে ঘটনা ঘটতে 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 তো এক পর্যায়ে ওইটা একটু বন্ধ হয়েছে। বন্ধ হয়ে যাওয়ার পর 2 মাস 3 মাস হওয়ার পর বন্ধ হওয়ার পরে আবার 5-6 মাস পর আবার শুরু সেম। তখন আবার কি করে, তখন দেখা যায় আমাদের দেশের একটা আঞ্চলিক ভাষায় বলা হয় ফকিরকে দিয়ে, ওজা বলেন বা ফকির বলেন যেটাকে, ওদেরকে দিয়ে একটা মানুষকে ভরণ দেওয়া হয়। দেওয়ার পরে তারাই বলে যে এই আমার মামা এই গাছে ছিল, তারা এই গাছ কেন কাটছে, তারপরে এই জাম গাছ কেন কাটছে, এই আম গাছ কেন কাটছে, আছে না, ওর অভাবের কারণে আমি একটা গাছ বিক্রি করে দিলাম। যে গাছগুলো বিক্রি করে দেওয়ার কারণে, গাছটা কাটে নিয়ে যাওয়ার কারণে খারাপ আত্মারা ওই গাছে থাকতো। ওই গাছে থাকা সত্ত্বেই তারা গাছটা কাটে ফেলানোর কারণেই তারা কোনো জায়গায় ওদের একটা স্থান হয়ে গেছে, ওরা অনেক যাবত ধরে এখানে থাকে। এটা থাকার কারণে ওই গাছটা কেটে ফেলার কারণে তারা নাকি এরকম শুরু করছে। গ্রামটার নাম হচ্ছে খামার বালুয়া, জায়গাটার নাম হচ্ছে কিসামত কেমাবাড়ি। এটা হচ্ছে গাইবান্ধা জেলায় পড়ছে, এটা হচ্ছে গাইবান্ধা জেলা কিসামত কেমাবাড়ি গ্রামের নাম হচ্ছে। ওখানে গেলে আপনি অনেক কাহিনী পাবেন। এই যে কাহিনীটা আমি যা বললাম, পুরো এই যে আমি যা বললাম তার চেয়ে আরো সুন্দর করে অনেক লোক আছে, তারা একদম সরাসরি তারা এখন পর্যন্ত দেখছে বা একদম স্টিল now তারা সব নিজে হাতে ফেস করছে এই জিনিসগুলো। গাছ কাটার পরে তারপরে দেখলেন একটা আম গাছ ছিল, ওই আম গাছটা কি করছে, আম গাছটা কেন কাটা হলো, আবার আবার কেন আমার মামা এই আম গাছটা বিক্রি করলো, এই বিক্রি করার কারণে তারা আবার শুরু করছে এই ধরনের কার্যকলাপগুলা। অনেক সময় টিন খুলে নিয়ে যায়, অনেক সময় টিনের উপরে ঢিল মারে, অনেক সময় টিনের উপরে দৌড়াদৌড়ি করে, আবার লাফালাফি করে। তখন আমার মামা ঘরের ভিতর থেকে বলতো, কিরে তোরা লাফালাফি করিস কেন, তারপর কিরে দৌড়াদৌড়ি করিস কেন। আমার মামা যদি বলে বা আমার মামি যদি বলতো যে এরকম করিস না, তাহলে আর দৌড়াদৌড়ি করবে না, চুপচাপ থাকে। আবার 10 মিনিট 15 মিনিট দেখবেন চুপচাপ আছে, আবার দেখবেন মনে হয় যে টিনের ভিতরে কে যেন বাইরেতেছে, এমন এমন বাইরেতেছে মনে হয় যে এখানে কোনো মারামারি হয়েছে এই অবস্থায়। আবার বলতেছে যে কিরে তোরা আমাকে ঘুমাইতে দিবি না, ভাই তোরা কি, তোরা এরকম করবি, আমাদের আর কত জ্বালাবি তোরা। আবার দেখবেন চুপ হয়ে গেছে। এরকম চুপ করতে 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 দীর্ঘ অনেক আরো অনেক কাহিনী ভাইয়া বলে শেষ করতে পারবো না। বলতে বলতে মনে করেন আরো প্রায় 1-2 বছর চলে গেছে। এইটার ভিতরে আবার আরেকদিন আরেকটা ছোট্ট একটা যেটা বলি, সেটা হচ্ছে আমি আর আমার ভাই আর আমরা আমার খালু আছে, আমরা বাজার করে আসতেছি। হ্যাঁ, বাজার করে আসতে যে বাস আছে না, আপনি তো বাস মনে হয় চেনার কথা, ওই বাজারের সামন দিয়ে দাম করে একটা বাস একদম ভালো রাস্তার মধ্যে বাস একটা সামনে ফালাই রাখছে। হঠাৎ করে আটকা একটা, আমি চলার পথে যদি কেউ একটা বাস ফালাই দেয় আপনি কি করবেন? আমরা তো সবাই ভয়। তখন সবাই বলতেছে কিরে তুই বাসটা ফালাই দিলি কেন, আমগো এলাকার বাড়ি আমাদের সামনে, তুই আমাদের এলাকার আমাদের থাকিস, আমাদেরকে তুই কেন আটকাইছস? দাম করে আবার বাসটা কিন্তু ছেড়ে দিয়ে দিছে। তখন আমরা চলে আসছি। তখন তো মনে করেন যে আমরা তখন তো ছোট ছিলাম, আমরা এমন ভয়, মানে ভয়ের কারণে আমি আপনাকে বুঝাতে পারবো না যে পরিমাণ ভয় পাইছি ওই মুহূর্তে, মনে হয় আমরা অজ্ঞান হয়ে পড়ে যাই, মানে এই অবস্থায় ছিল। তখন তো ক্লাস 5-এ পড়ি আমি, তখন 12-13 বছর ওই সময় বলে আর কি।